স্বপ্নটা হচ্ছে আমার একটা ভালো মনের মনের মানুষ চাই। একটা ভালো মনের একটা মানুষ খুঁজে আমার জীবনের লাইফে চাই।
জি। ও আচ্ছা আপু, আপ-
তার বয়স চল্লিশ চল্লিশ হোক, সমস্যা নেই। কিন্তু আমার ভালোবাসা দিয়ে ভরপুর দিয়ে রাখতে হবে, হাসি খুশিতে রাখতে হবে।
ও আচ্ছা
তাকে আমি সারা জনমের জন্য আমার
আপু, যা যা বলবেন সত্য কথা বলবেন, মিথ্যা কথা বলবেন না, হ্যাঁ?
হ্যাঁ, বলেন।
আপু আপনার নাম কি?
ঝুমুর আক্তার।
ঝুমুর আক্তার। দেশে বাড়ি?
নারায়ণগঞ্জ।
আচ্ছা, আপনার কয় ভাই বোন?
আমরা দুটা বোন।
দুইটা বোন।
দুটা বোন।
আচ্ছা, মা বাবা?
জি। উম, মা আছে, বাবা নেই।
ও আচ্ছা, আপনার পড়াশোনার যোগ্যতা কি?
জি।
পড়াশোনার যোগ্যতা, পড়াশোনা করছেন কোন পর্যন্ত?
পড়াশোনা বেশি করি নেই, পাঁচ ক্লাস পড়ছি।
ও আচ্ছা,
সিক্সে পড়তে হয়েছিলাম, ভাগ্যের গুণে পড়তে পারি নাই।
হুম, বুঝতে পারছি। নামাজ কালাম করেন? নামাজ কালাম
হ্যাঁ, পড়ি মাঝে মধ্যে, সবসময় তো পড়তে পারি না, বোঝেনি তো।
এমনি কোরআন শরীফ কি পড়ছেন? আরবি পড়ছেন কোন পর্যন্ত? আরবি লাইনটা?
হ্যাঁ, আমি কোরআন শরীফ পড়ছি, আমি খতমও দিছি, দুইটা না চারটা খতমও দিছি।
জি।
ইনশাল্লাহ কোরআন শরীফটা পড়তে পারি, কোরআন শরীফটা পড়ছি, সেই অভিজ্ঞ- অভিজ্ঞতাটা আছে আমার।
হুম, এখন মানে আপনি মানে চলেন কিভাবে? মানে আপনার মানে বাড়ি গাড়ি এরকম অর্থ সম্পদ কি কি আছে একটু সত্যি কথা বলবেন, যা বলবেন।
হ্যাঁ, বাড়ি ভাড়া দেই, বাড়ি ভাড়া আসে। তো আমাদের দুইটা বাড়ি ভাড়া দিলে প্রচুর টাকা, মাসে তো প্রায় আশি আশি হাজার টাকার মতো ইনকাম হয় বাসা থেকে।
আচ্ছা, তাই তো আর কিছু লাগে না।
তো আর কিছু লাগে
কিন্তু আপনার টাকা পয়সা <clears throat> যত কিছুই থাক, যদি আপনার ঘরে মানে আপনার স্বামী না থাকে, তাহলে এই টাকা পয়সার কোনো দাম আছে আপনার?
না। সেই জন্য তো একটা ভালো মনের একটা মানুষ খুঁজছি, তাই তো রাজু ভাইয়ের কাছে আসলাম যে আমার একটু উপকার করো।
বন্ধুরা, এই সুন্দরী আপুর টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কিছু অভাব নেই। এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন, সরাসরি এই সুন্দরী আপুর বাসায় সারাটা জীবন থাকতে পারবেন। যাদের এই পৃথিবীতে কেউ নেই, ইতিম অসহায়, দিন আনে দিন খায়, যাদের কোনো পরিচয় নেই, দেখতে শুনতে স্মার্ট, দেখতে শুনতে ভালো, দর্শক বন্ধুরা তাদের জন্যই, যে দেখতেও কালো তার জন্যই বয়স একটু বেশি, তাদের জন্য আজকের ভিডিওটি হবে অনেক ভালো। চলুন আপু কি বলে ফুল ভিডিও দেখে আসি। দেখি।
রাজু ভাই আমার একটা ভালো মনের একটা মানুষ।
দেখ।
অবশ্যই দিব। একজন আমার এখানে আসে অনেক স্বপ্ন নিয়ে, আসলে স্বপ্ন ছাড়া মানুষ বাঁচে না, যেই যা বলুক। অনেকে আছে গ্রামগঞ্জে, এখন কেউ কি হাটে বাজারে যে বলবে যে আমরা বিয়ে শাদী করব?
হ্যাঁ, হ্যাঁ, সেজন্যই তো আসা।
আপনি কি হাটে বাজারে যে বলতে পারবেন যে আমি বিয়ে শাদী করব? এটা কি কখনো সম্ভব? আপনার মতো কত আসে আমাদের এখানে।
না, বিয়ে তো বিয়ে তো পুতুল খেলা নয়, বিয়ে তো আর পুতুল খেলা নয়। দশটার থেকে একটা দেখে শুনে বিয়ে করতে হবে, তাই না?
হুম, সেটাই। আর আপু, হুম, আপু আপনার বয়স কত?
বিয়ে তো কলেজ।
বয়স কত আপনার?
জি?
বয়স কত? বয়স
বয়স আটত্রিশ।
আটত্রিশ বছর। আপনি যাকে বিয়ে শাদী করবেন, ধরেন আহ, যদি গরিব হয়, তার এই পৃথিবীতে কেউ নেই, ইতিম অসহায়, দিন আনে দিন খায়, এরকম হলে কি চলবে?
জি।
আপনার বাড়িতে বাড়িতে থাকতে পারবে? আপনার বাড়িতে থাকতে পারবে?
হ্যাঁ, আমার বাড়িতে থাকতে পারবে, কিন্তু তার ভিতরে
জি জি।
সে থাকবে কিনা সেটা দেখতে হবে। সে মানুষটা থাকতে পারবে কিনা সেটা।
না, আমি আপনাকে ম্যানেজ করে দেব, ঘর জামাই ম্যানেজ করে দেব যদি আপনার বাড়ি থাকে। এখন আপনি যাকে বিয়ে করবেন তার বয়সটা কেমন হইতে হবে এটা একটু আমাকে জানান তো। তার তার বয়সটা কেমন হবে আপনি যাকে বিয়ে করবেন?
না, আমার বয়স তো হ্যাঁ, আমার তো বয়স আটত্রিশ চলছে, চল্লিশের মধ্যে হলে চলবে, সমস্যা নেই।
তার বয়স চল্লিশ। এখন যদি পঞ্চাশ ষাট সত্তর এরকম বছর এরকম বয়স্ক লোককে বিয়ে করবেন?
হুম।
পঞ্চাশ ষাট সত্তর বছর বয়স্ক লোককে বিয়ে করবেন সেটা বলছি।
না না, আমি তা নিয়ে পারবো না। মানুষ বাঁচে কয় বছর? আমার স্বামীকে নিয়ে তো আমি বাঁচবোই না, মরেই যাবো। <laughs>
আল্লাহ রে। এখন আমি মানে একদম আপনার আল্লাহ নবীর কসম মন থেকে বলেন, মানে ও আপনি আল্লাহ নবীর কসম মন থেকে বলেন, আবেগ দিয়ে কিছু হয় না।
ষাট হুম।
এখন আপনি যাকে বিয়ে শাদী করবেন কেমন বয়স্ক লোক হলে বিয়ে শাদী করবেন? আপনার মনের কথাটা বলেন, আপনার একদম আল্লাহ নবীর কসম কেমন বয়স্ক লোককে বিয়ে করবেন কোন?
আমার আমার তো তো আমার তো তো ঠিক আছে, পঁয়ত্রিশ বছর কি ছত্রিশ বছর হইলে যথেষ্ট। তার মন দেখতে হবে, তার ফিগার দেখতে হবে, ছেলে হোক আর মেয়ে হোক। যদি ফিগার ভালো থাকে কিংবা মন ভালো থাকে, বয়সে কোনো ধরে রাখে না, ভালোবাসা যদি থাকে মনের ভিতরে।
হুম,
বুঝতে পারছেন?
সেটাই।
আমি ওই জিনিসটা খুঁজতেছি, আমি ওই ভালোবাসার মানুষটি খুঁজতেছি।
জি,
যে আমার কি, যে আমার সবসময় কেয়ার করবে, সে আমাকে ভালোবাসবে, আমার পাশে থাকবে, আমার আপদে বিপদে দেখশন করবে, তাকে আমি ভালোবাসবো।
ঠিক আছে,
আর বয়সও যদি বেশি হয়, চল্লিশও যদি হয়, ফিগার ভালো থাকলে চল্লিশ যথেষ্ট, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, ঠিক আছে, দেখতেছি আপনার জন্য নগদে আল্লাহ যদি বাঁচায় রাখে আমার। বন্ধুরা, শুনতেই পারলেন আপুর কথা। আপুর মন মাইন্ড খুবই ভালো। আপুর কথা এমন একটা লোককে বিয়ে শাদী করব সারাটা জীবন আমার পাশে থাকতে পারবে। এই সুন্দরী আপুরা দুইটা বোন, এই আপুদের কোনো ভাই নেই। এই আপুর কথা অর্থ সম্পদ যা আছে প্রতি মাসে আশি হাজার টাকার উপরে শুধু বাসা ভাড়া আসে।
এখন দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপু কি একদম বয়স্ক লোককে বিয়ে শাদী করবে? এই সুন্দরী আপুর কি অর্থ সম্পদ কোনো কিছু কম আছে? কখনো না। এবার যাদের বয়স চল্লিশ বিয়াল্লিশ এই বয়সের মধ্যে তারা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন। এই আপু দেখতে শুনতে কোনো দিক দিয়েই কিন্তু খারাপ না। এবার দর্শক বন্ধুরা, যারা আমাদের যারা সদস্য নয়, সদস্য হননি, তারা স্ক্রিনশট মেরে পাঠাবেন না। যারা আমার সদস্য আছেন, যারা একশো টাকা দিছেন তারা কিন্তু সদস্য না, তারা সদস্য হবেন সেইটা আমাকে বুঝাইছেন। এবার আমার কিন্তু বিকাশ নাম্বার দুইটাই, একটা লাস্টে পঁচানব্বই আর একটা লাস্টে চুয়াত্তর, এইটা ছাড়া আমার কিন্তু কোনো বিকাশ নাম্বার নেই। দর্শক বন্ধুরা, যদি আপনারা অন্য কোনো, অনেকে আছে বিভিন্ন মিডিয়া আছে আমার ভিডিও ডাউনলোড করে তারা আবার ভিডিও ছাড়তেছে, এরকম যদি কখনো হয়, আপনি যদি কাদের কাউকে টাকা পয়সা দিয়ে প্রতারণার শিকার হন, সেই দায় কিন্তু আমি না। আমার bKash number zero one nine seven four seven eight seven nine seven four, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, এই দুইটা আমার বিকাশ নাম্বার। এখন যদি অন্য কোনো বিকাশে আপনারা টাকা পয়সা দেন, প্রতারণার শিকার হন, সেই দায় কিন্তু আমি না। ভিডিওটি ভালো লাগলে সর্বোচ্চ শেয়ার করবেন, দেখি কোন ভাই আমাকে ভালোবাসেন। একটি শেয়ারের জন্য এই আপু তার মনের মানুষকে হয়তো খুঁজে পেতে পারে। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।